বাঁধন, আমি তোমার কাছে আসবো। তোমার তো একটা বাচ্চা আছে, তার স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
হুম।
নিশ্চয়ই সব খুলে গেলে স্কুলও একসময় খুলবে বা এডুকেশন সিস্টেমে একটা চেঞ্জ অবশ্যই আসবে। তোমার ক্ষেত্রে কি হচ্ছে জানি না, যেমন আমার দুই ছেলে, তারা মাস্টার মাইন্ডে পড়ে।
হুম। হুম।
আমার স্কুল তিন মাস ধরে বন্ধ, আগামী কয় মাস বন্ধ থাকবে জানি না। স্কুলে কিন্তু এস এম এস এসেছে যে পুরো জুন মাস পর্যন্ত বেতন দিয়ে যাবার জন্য, এবং এক টাকা দুই টাকা না, এক একজনের বেতন পনেরো হাজার টাকা করে।
হুম।
তো আমরা স্কুলগুলোতে বেতন দিয়ে যাব, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবো, আসলে আমরা ভবিষ্যতে কি কতটুকু উপকৃত হব, নাকি আমাদের কষ্টের টাকাগুলো এই এডুকেশন সিস্টেমে চলেই যাবে?
হুম।
তোমার মতামত কি, বা সামনে পড়াশোনাটা কিভাবে হবে? তুমি স্যারদের সাথে কিছু এই বিষয়ে শেয়ার করতে চাও কিনা?
আ আসলে আ প্রথমে হচ্ছে জয় ভাই আপনাকে ধন্যবাদ যে আপনি এত বড় বড় মানুষের সাথে আসলে আমাকে ডেকেছেন কিছু বলার জন্য। আর তুষার ভাই, করিম ভাই যা যা বলেছেন, আহ, মানে তারা আসলে অনেক জেনে বলেছেন, বুঝে বলেছেন। আর আপনি যে বিষয়টা আসলে আমাকে প্রশ্ন করেছেন সেটা নিয়ে আমি, আমরা তো আসলে গত, আমার মেয়ে এখন ক্লাস ওয়ানে পড়ে, তো আমার মেয়ে পাঁচ বছর হয়েছে স্কুলে যাচ্ছে, তো পাঁচ বছর ধরে আমি কিন্তু তার বেতন এভাবেই দিচ্ছি। তো আমাকে হয়তো আগামী আহ বছরগুলোতে এভাবেই হয়তো কন্টিনিউ করতে হতো, ওই প্রিপারেশনেই আমি ছিলাম। কিন্তু হঠাৎ আমরা এই সিচুয়েশনে পড়বো, এই এই মেন্টাল প্রিপারেশন হয়তো আমার ছিল না, আমার ধারণা কারোই ছিল না, আমার তো একদমই ছিল না। তো আমি আসলে জানি না যে এই সিচুয়েশনটাকে কোপ করে আমি যখন আরেকটা ওয়ার্ল্ডে ঢুকবো, তো নতুন ওয়ার্ল্ডে, তখন আমি এটার সাথে আসলে কিভাবে চলতে পারবো। আহ, অবশ্যই এটা এখন আমি যেহেতু একেবারে বাসায় বসে আছি, আমার জন্য ডিফিকাল্ট পুরো বেতনটা জুন পর্যন্ত পরিশোধ করা, আহ, এবং সেটা আমাকেও দিতে হবে। আমারও এই ধরনের একটি এস এম এস আমি অলরেডি পেয়েছি। তো আহ, আসলে আমি আমি জানি না, এটা হয়তো তুষার ভাই আরো ভালো বলতে পারবেন। আমি শুধু তুষার ভাইয়ের কথাকে জাস্ট কন্টিনিউ করতে চাই একটু একটা বিষয়, সেটা হচ্ছে যে তুষার ভাই বললেন যে সবাই আসলে বিভিন্ন রকমের নিয়ম করে দিবেন বিভিন্ন মন্ত্রণালয় থেকে কিংবা একদম নির্দিষ্ট একটা সেন্ট্রাল জায়গা থেকে, যে এই নিয়মগুলো আসলে মেনে চলতে হবে। আমরা আসলে সেই নিয়মগুলো একটু মেনে চলি, কারণ আমার কাছে মনে হয়েছে আমি গত আহ মানে যখন থেকে আমাদের এই বাসায় থাকার স্টে হোম জিনিসটা শুরু হলো, লকডাউন শুরু হলো, আমি দেখেছি যে এই এইখানে সবার মধ্যে একটা দ্বিমত বা বিভিন্ন মত তৈরি হয় যে আহ মানে কে কোন নিয়মটা মানবে এবং কে কি করবেন। এটা আমার কাছে খুব বেশি মনে হয়েছে, কারণ আমি যখন আমার ঠান্ডা লেগেছিল, আমি তুষার ভাইকে কিন্তু কল করেছি যে ভাইয়া আমি আমি অবশ্যই আমি একজন ডক্টর, তারপরও আমি ভয় পেয়েছি, আমার মনে হয়েছে যে এখন আমি কি করব।
তো ভাইয়া কিন্তু আমাকে বলেছে যে বাঁধন তুমি সেলফ কোয়ারেন্টাইনে যাও, তুমি, উনি আমাকে যেভাবে নির্দেশনা দিয়েছে বা আমি WHO follow করেছি, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের যা যা নির্দেশনা আছে আমি ফলো করেছি, করে কিন্তু আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে ব্যক্তি পর্যায়ে আমি সেটা ফলো করি। কিন্তু আমার কাছে বেশিরভাগ সময় মনে হয়েছে যে আমাদের আশেপাশের অনেক মানুষ আছেন যারা হয়তো নির্দেশনাটা বুঝেন না, অথবা নির্দেশনাটা বোঝার পরে এটা মানতে হবে এইটা বিশ্বাস করেন না। আমার বাবা প্রত্যেক ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েন, আমার এলাকায় যারা আছেন সবাই জানেন। কিন্তু আমার বাবাকে আমি যখন বুঝিয়ে বললাম, তাকে বোঝাতে আমার কষ্ট হয়েছে, কিন্তু আমি যখন বুঝিয়ে বললাম যে বাবা আসলে এটা কিন্তু শুধু তোমার সেফটি না, এটা আমাদের সবার সেফটির জন্য, আশেপাশে সবার সেফটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ যে তুমি বাড়িতেই তোমার নামাজটা পড়ো। তো আমার বাবা কিন্তু বুঝেছে। কিন্তু আমার, আমি আমার ফেসবুক ফ্রেন্ডদের কথা বলতে পারি, এরকম অনেকে আছেন যারা বলেছেন যে আসলে তারা কিন্তু তাদের বাবাকে বোঝাতে পারেন নাই বা সক্ষম হন নাই যে এই, এই জিনিসটা যে আসলে মানে করা তার জন্য এবং আশেপাশে সবার জন্য উচিত। ইভেন আমার বাবাকে যখন বলা হয়েছিল যে শুক্রবারের নামাজ, আহ, বলা হলো যে জুম্মার নামাজের আহ ফরজ যে মসজিদে পড়তে হবে, আমি, আমি তখন কিভাবে এটা হ্যান্ডেল করবো আমি জানি না। আমি আমার বাবাকে অনেক বুঝ-, আমাকে অনেক বোঝাতে হয়েছে, তারপরে আমার বাবা বুঝেছেন। কারণ বাড়ি থেকে বাইরে যাওয়াটাই যে আসলে তার জন্য ভীষণ ঝুঁকির, এটা, এটা কেন আমরা কাউকে বোঝাতে পারি নাই, বা যারা আহ মানে যাচ্ছেন বা যারা আসলে এই জিনিসটা মানছেন না তাদের পর্যন্ত আমরা কেন আমাদের কথাটা পৌঁছাতে পারি নাই, এটা আমার কাছে এখন এই মুহূর্তে বেশি চিন্তা। আর বাকিটা হচ্ছে আপনি যে প্রশ্নটা করেছেন ওইটা আসলে আমি, আমি মনে করি যে এই, এই জায়গা থেকে বের হওয়ার পর আমরা আসলে এটার সাথে কিভাবে করব সেটা নিয়ে চিন্তা করতে পারবো।
Thank you very much. আমি তোমার কাছে আসবো। হুজুর তাহেরী, জীবন আগে না জীবিকা আগে? ইসলামের দৃষ্টিতে আমরা এখন কিভাবে ভাববো? আমাদের জীবনকে আগে বাঁচাবো না জীবিকার জন্য পথে নামবো? আপনি